নমস্কার বন্ধুরা, Panchmishali Rannaghar আপনাদের সকলকে স্বাগত। আজকে বানিয়ে দেখাবো আম দিয়ে জ্যান্ত রুই macher jhol। গরমের সময় দারুণ একটা রেসিপি, খেতেও ভীষণ মজাদার। আপনারাও ট্রাই করতে পারেন আমার এই রেসিপিটা। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন নতুন নতুন রান্নার আপডেট সবার আগে পাওয়ার জন্য। এখন বানিয়ে দেখাচ্ছি কাঁচা আম দিয়ে জ্যান্ত রুই macher jhol। আজকে আম দিয়ে জ্যান্ত রুই macher jhol বানিয়ে দেখাবো। আমি এখানে নিয়ে নিয়েছি 4 টুকরো রুই মাছের পিস। মাছগুলো ওজনে প্রায় 500-র মতো আছে। বড় বড় করে টুকরো করে নিয়েছি আর বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে একটা বড় সাইজের আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি সরু সরু করে। আর একটা আম থেকে দু টুকরো নিয়েছি, কারণ আমটা একটু বেশি টক ছিল তাই আমি দুটো টুকরো নিয়েছি। কাঁচা লঙ্কা নিয়েছি 5টা, সর্ষের তেল নিয়েছি 3 টেবিল চামচ, সর্ষে কালো সর্ষে আর সাদা সর্ষে নিয়েছি 1 টেবিল চামচ করে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 স্পুন, হলুদ গুঁড়ো 1 স্পুন, নুন আর চিনি স্বাদ মতো ব্যবহার করব। এখানে নিয়েছি একটা শুকনো লঙ্কা ভেঙে রেখেছি আর সামান্য পরিমাণ কালো জিরে নিয়েছি। মাছের মধ্যে নুন আর হলুদ মাখিয়ে নেব মাছ ভেজে নেওয়ার জন্য। মাছে নুন হলুদ মাখিয়ে নেওয়ার পর একটা মশলা বানিয়ে নিতে হবে। এখানে দু রকমের সর্ষে আর কাঁচা লঙ্কা সাথে একটু নুন মিশিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এখন কড়াইতে পুরো তেলটা দিয়ে মাছটা ভেজে নিচ্ছি। প্রথমে তেলটাকে একটু ভালো করে গরম করে নিচ্ছি। এখানে জ্যান্ত মাছ নিয়েছি। মাছগুলো খুব বেশি ভাজবো না, কড়া করে ভাজবো না, একটু হালকা ভাজবো। আর আমি আজকের তরকারিটা ভীষণ লাইট বানাচ্ছি, যেহেতু গরম, গরমের সময় তরকারিটা খেতে খুব ভালো লাগবে। এখন তেলটাকে ভালো করে গরম হতে দিচ্ছি। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি মাছগুলো ভাজতে দিচ্ছি। এখানে একসাথে 4টে মাছ ভাজা যাবে না, মাছগুলো একটু বড় বড় আছে তো সেই জন্য আমি দুটো করে মাছ ভেজে নিচ্ছি। মাছগুলো ভেজে নিয়েছি, হালকা করে মাছগুলো ভেজেছি, খুব বেশি কড়া করে ভাজিনি। জ্যান্ত মাছ এমনি হালকা ভাজলেই খেতে ভালো লাগে। এখন সব মাছগুলো আমি ভেজে নিয়েছি। এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়ন। আমি যে তেলটা নিয়েছিলাম ওই তেলেই পুরো রান্নাটা করব। মাছ ভেজে নেওয়ার পর এই তেলের মধ্যে ফোড়ন দিয়ে ভেজে নিলাম। এখন আলুগুলো দিয়ে দিচ্ছি। খুব বেশি তেল দিয়ে রান্না করছি না। আলুগুলোকে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আলুগুলো ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে কোনো রকম আদা রসুন আমি এসব ব্যবহার করছি না, যেহেতু সর্ষে বাটা দিয়ে মাছের ঝোলটা বানাবো। কাঁচা লঙ্কা আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম।
দিয়ে দিচ্ছি নুন। এবার এর সাথে সর্ষে বাটাটা মিশিয়ে দেব। সর্ষে বাটা দেওয়ার পর অল্প একটু নেড়ে চেড়ে নিতে হবে। সামান্য পরিমাণ একটু জল মিশিয়ে দিচ্ছি সর্ষে বাটার বাটির মধ্যে। একটু হালকা করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। সর্ষে বাটাটা কষাবো না, এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আমের টুকরোগুলো। নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন জল দিয়ে দেবো আলু সিদ্ধ করার জন্য। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 5 মিনিট। আর গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে নিলাম। মাঝখানে একটু নেড়ে চেড়ে নেব। 5 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিচ্ছি। মাঝখানে একবার নেড়ে চেড়েও নিয়েছি। গ্রেভিটা একটু ঘন হয়েছে, তবে খুব বেশি ফুটিয়ে কমিয়ে নিইনি আমি, ঝোলটা একটু পাতলাই রেখেছি। আলুটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার একটু চিনি মিশিয়ে দেব টেস্টের ব্যালেন্সটা ঠিকঠাক রাখার জন্য। চিনি মিশিয়ে নেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মাছগুলো। গরম গরম ভাতের সাথে রেসিপিটা খেতে খুব ভালো লাগবে। এখন মাছগুলোকে একটু মিশিয়ে ফুটিয়ে নিচ্ছি। একটু ফুটিয়ে নামিয়ে নেব। 1 মিনিট মতো ফুটিয়ে নিচ্ছি। 1 মিনিট হয়ে গেছে, গ্যাসটা আমি অফ করে দিচ্ছি। এখন আম দিয়ে রুই macher jhol একদম রেডি হয়ে গেছে। আপনারাও রেসিপিটা ট্রাই করতে পারেন, আপনাদের অনেক ভালো লাগবে।